চিন্তা করেছেন এই লোকটা কত অপবাদ দিয়েছে। আল্লাহর কসম, কিয়ামতের দিন যারা এদের সঙ্গ দিয়েছে, ডাক্তার জাকির নায়েকের বিপক্ষে যারা পদক্ষেপ নিয়েছে, আল্লাহর কসম একটিও কদম আল্লাহর সামনের থেকে নড়াতে পারবে না। কোরআনের ভাষ্যকারের জবানকে বন্ধ করেছে। এটা জবাবদিহি করতে হবে ইনশাআল্লাহ। আল্লাহর কসম খেয়ে বলছি, ওয়ানা উহাজ্জু আল্লাহ ইনদাল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমি আল্লাহর কাছে ঝগড়া করব। এদের বিচার না হলে পারে, জান্নাতের ফয়সালা দিলে পারে, আমি আল্লাহর কাছে ঝগড়া করবো ইনশাআল্লাহ।
আয় মৌলবী, ডাক্তার জাকির নায়েকের চেয়ে তুমি বেশি জানো। আমি তো আমার এলিম দিয়ে তাকে মোকাবেলা করতে চাই নাই, আমি তো মোকাবেলা করতে চেয়েছি এই বক্তব্য ইমামে আবু হানিফার। আমি ইমামে আবু হানিফার বক্তব্য দিয়ে তাকে মোকাবেলা করেছি। এটা আমার এলিমের বিষয় না। হাজার হাজার বছরে কোটি কোটি লক্ষ লক্ষ আলেমের যে সিদ্ধান্ত, ওই সিদ্ধান্ত দিয়ে আমরা তার মোকাবেলা করতে চেয়েছি। তখন আমাদের ভাইরা আমাদেরকে খোঁচাইছে, খালি খোঁচাইছে। আমি নিজে যে কত গালি জীবনে খাইছি, মাফ করে দিছি সবগুলারে। এখন মনের আনন্দ, কি আনন্দ জানেন? যারা এতদিন আমাদেরকে গাইলেন, ছয় সাত বছর আগে, সাত আট বছর আগে ডাক্তার জাকির নায়েক সাহেব যখন আমাদেরকে দাওয়াত করে দুবাইতে নিয়ে গেলেন পিস টিভিতে বক্তব্য দেওয়ার জন্য, আমাদের আল্লামা মামুনুল হক ভাই আমি যখন গেলাম, তো অনেকে নানা রকমের কথা আমাদেরকেও বলেছেন, আহলে হাদিস বানাই দিতে চাইছিল, কিন্তু আমরা তো আমাদের মুরব্বীদের সাথে পরামর্শ করেই গেছি, কারণ তার পর্যন্ত দাওয়াত পৌঁছানো দরকার। এমন একটা ফেজ, তার লক্ষ লক্ষ নয় কোটি কোটি ভক্তবৃন্দ, তার কাছ থেকে যে বিষ ছড়াচ্ছে কোটি কোটি মানুষ বিভ্রান্ত হচ্ছে। ওই জায়গায় যদি পবিত্র করা যায় তার দ্বারা দিনের অনেক কাজ হবে। ওই চিন্তায় আমরা চিন্তা করেছি এক ওসিলায় তার পর্যন্ত পৌঁছি। ও দোস্ত, আমাদের ভাইরা যারা বড়, তিনি বড় আলেম ছিলেন, এই ভুল ভাঙ্গার জন্য সর্বপ্রথম আমি যাই তাকে জিজ্ঞেস করেছি, আপনি क्या आपको আরবি আতি হয়, আপনি আরবি জানেন? তো আস্তে করে হাসতে হাসতে, খুব সজ্জন মানুষ, ভদ্র মানুষ, হাসতে হাসতে বলেন, এই মুঝে আরবি নেই আতি, আমি আরবি জানি না। এই কথা যখন আমি বয়ানে বলছি, আমার আহলে হাদিস ভাইরা কয় কত বড় মিথ্যুক দাজ্জাল, জাকির নায়েক কথায় কথায় কোরআনের আয়াত পড়তেছে। আরে গাদা, কোরআনের আয়াত পড়ার আরবি জানা কি এক জিনিস? কোরআনের আয়াত তো আমার মক্তবের বাচ্চাও জানে, বরং তার চেয়ে শুদ্ধ করে পড়তে পারে। আমার মাকসাদ তো এটা না, আমার মাকসাদ ছিল যে আরবি ভাষা সম্পর্কে তার আইডিয়া আছে কিনা। তিনি সরল স্বীকারোক্তি দিয়েছেন এবং পরবর্তীতে আমাদের ছেলেরা বের করেছে, ইউটিউবেও তার এই বক্তব্য আছে যে আমি আরবি জানি না, আমার ছেলে ভাই সে আরবি জানে, নিজে বলেছেন। তো তখন আমরা বলেছি যে আপনি যেহেতু আরবি জানেন না, আমি নিজে বলেছি আপনি যেহেতু আরবি জানেন না, তো আপনি ফতুয়া কেমনে দেন?
তো তখন তিনি বলেছেন নেই, ये মেরা কাম নেই হ্যায়, আলেমোं কা কাম হ্যায়।
তখন তিনি বলেছেন, আলিমোं কা কাম হ্যায়।
তাই আমি বলছি, আপনার এই ফতুয়ার কারণে দেশে তো বিশৃঙ্খলা হচ্ছে।
আপনার এই ফতুয়ার কারণে দেশে বিশৃঙ্খলা হচ্ছে।
তিনি খুব অবাক হয়েছেন যে তার কারণে দেশে, আমাদের দেশে বিশৃঙ্খলা হচ্ছে।
তিনি অবাক হয়েছেন যে তার কারণে দেশে, আমাদের দেশে বিশৃঙ্খলা হচ্ছে।
আমি বলি হাজার হাজার মানুষ মাযহাব ছেড়ে এখন আলেমদের গালাগালি শুরু করছে, যে আলেমরা এতদিন মানুষকে বিভ্রান্ত করেছে।
আমি বলি হাজার হাজার মানুষ মাযহাব ছেড়ে এখন আলেমদের গালাগালি শুরু করছে, আলেমরা এতদিন মানুষকে বিভ্রান্ত করেছে।
তিনি খুব দুঃখ পেয়েছেন, অবাক করা ওই যে দাওয়াত পৌঁছায়া দিয়ে আসছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, পাঁচ বছর পর তিনি স্বীকার করতে বাধ্য হয়েছেন যে হ্যাঁ, মাযহাব বলতে কিছু আছে।
তিনি খুব দুঃখ পেয়েছেন, অবাক করা ওই যে দাওয়াত পৌঁছায়া দিয়ে আসছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, পাঁচ বছর পর তিনি স্বীকার করতে বাধ্য হয়েছেন যে হ্যাঁ, মাযহাব বলতে কিছু আছে।
এখন কই যায় ভাই, যে পাঁচ বছর গাইলে এলাম করে, এখন কই যাবা?
এখন কই যায় ভাই, যে পাঁচ বছর গাইলে এলাম করে, এখন কই যাবা?
এরে দোস্ত, মাঝে মধ্যে এইরকম মাথা চাড়া দেয়।
তো মাঝে মধ্যে এরকম মাথা চাড়া দেয়।
আমরা কথা বললে অনেকে আমাদেরকে বলে হিংসা করে।
আমরা কথা বললে অনেকে আমাদেরকে বলে হিংসা করে।
এ জেনারেল ভাইরা, তোমাদের হিদায়াতের জন্য হাসান জামিল কত কান্না কান্দে আল্লাহর দরবারে, এই কথা তোমাকে বলে বুঝাতে পারবো না।
জেনারেল ভাইরা, তোমাদের হিদায়াতের জন্য হাসান জামিল কত কান্না কান্দে আল্লাহর দরবারে, এই কথা তোমাকে বলে বুঝাতে পারবো না।
সুযোগ পাইলেই আমাদের এই দাওয়াতি কথাগুলো কাদের জন্য?
সুযোগ পাইলে আমাদের এই দাওয়াতি কথাগুলো কাদের জন্য?
মাদ্রাসার ছাত্রের জন্য না, তোমার জন্য।
মাদ্রাসার ছাত্রের জন্য না, তোমার জন্য।
তাইলে মাঝে মধ্যে দুই চারজনের বিরুদ্ধে কথা কেন বলি?
তাইলে মাঝে মধ্যে দুই চারজনের বিরুদ্ধে কথা কেন বলি?
বলি রে ভাই এই জন্যে যে কিছু ভাই জেনারেল লাইন থেকে আইসাই দিন কিছু শিখাই, যখন আলেমদেরকে কটাক্ষ করা শুরু করে, যখন বলতে শুনি যে আমার আকাবির আসলাফরাই জাতিকে তিরিশ বছর পেছনে নিয়ে গেছে, তখন তার কলিজায় মানায় না।
ভাই, এই জন্যে কিছু ভাই জেনারেল লাইন থেকে আইসাই দিন কিছু শিখাই, যখন আলেমদেরকে কটাক্ষ করা শুরু করে, যখন বলতে শুনি আমার আকাবির আসলাফরাই জাতিকে তিরিশ বছর পেছনে নিয়ে গেছে, তখন তার কলিজায় মানায়।
যে কেউ নিজেকে আলেম দাবি করবে, আপনি চিল্লা দিছেন সারা জীবন, আপনি আলেম কম জানেন না তো।
যে কেউ নিজেকে আলেম দাবি করবে, আপনি চিল্লা দিচ্ছেন সারা জীবন, আপনি আলেম কম জানেন না তো।
আপনি কোন বাবার দরবারে ঘুরছেন সারা জিন্দেগি, ধরে নিলাম কোন হক্কানি পীরের কাছে সারা জিন্দেগি ছিলেন, আপনিও কি আলেম?
কোন বাবার দরবারে ঘুরছেন সারা জিন্দেগি, ধরে নিলাম কোন হক্কানি পীরের কাছে সারা জিন্দেগি ছিলেন, আপনিও কি আলেম?
অনেক কিছু জানেন তো।
অনেক কিছু জানেন তো।
আপনি ইন্টারনেট ঘেটে ঘেটে স্টাডি করেছেন, আপনার ওস্তাদ ফজিলাতুশ শেখ আল্লামা মুফতি ইন্টারনেট লানাতুল্লাহি আলাইহির কাছ থেকে।
আপনি ইন্টারনেট ঘেটে ঘেটে স্টাডি করেছেন, আপনার উস্তাদ ফদিলাতুশ শেখ আল্লামা মুফতি ইন্টারনেট লানাতুল্লাহি আলাইহির কাছ থেকে।
কিছু জানার দরকার হলে কারে জিজ্ঞেস করছেন?
জানার দরকার হলে কারে জিজ্ঞেস করছেন?
মুফতি শওকত সাহেবের না কারে?
মুফতি শওকত সাহেব না কারে?
ফজিলাতুশ শেখ মুফতি গুগল সাহেব, কারে জিজ্ঞেস করছেন?
ফদিলাতুশ শেখ মুফতি গুগল সাহেব, কারে জিজ্ঞেস করছেন?
তা আপনিও কি আলেম?
আপনিও কি আলেম?
কেন?
কেন?
নবী আলেমের ক্ষেত্রে শব্দ একটা লাগাইয়া দিয়েছেন, বড় আজীব শব্দ, সেই শব্দ হচ্ছে ওয়ারাসা।
নবী আলেমের ক্ষেত্রে শব্দ একটা লাগাই দিয়েছেন, বড় আজীব শব্দ, সেই শব্দ হচ্ছে ওয়ারাসা।
বলে কি?
বলে কি?
ওয়ারিশ।
ওয়ারিস।
বলে ওয়ারিশ যদি বুঝো এই সমস্ত ফালতু কথা চিন্তা করবা না।
ওয়ারিস যদি বুঝো এই সমস্ত কথা চিন্তা করবা না।
ওয়ারিশ কাকে বলে?
ওয়ারিস কাকে বলে?